আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 7 জানুয়ারি বুধবার রাজশাহী সিটি হাটের রাস্তা থেকে দেখাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, দেখাচ্ছিলাম রাস্তার মধ্যে ষাঁড় গরুগুলো পার্ট ওয়ানে। আজকে আমাদের দুইটি পার্ট করার ইচ্ছা আছে, যেটি পার্ট ওয়ান আজকে প্রকাশ হবে এবং পার্ট টু আগামীকালকে দুপুরে প্রকাশ করার ইচ্ছা আছে। সুপ্রিয় ভিউয়ার্স, পার্ট ওয়ানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হাটের ছোট থেকে বড় সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো, এবং পার্ট টুয়ে আপনারা বকনা এবং বিক্রিত গরুগুলোর দরদাম দেখতে পাবেন আগামীকাল। সুপ্রিয় ভিউয়ার্স, আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছিলেন এটা কিন্তু একটু ডিফারেন্ট কালার। কালারটা দেখছিলেন, এটা ছাই কালার বলা চলে। এই গরুটা তানিমের গরু, 1,15,000 দাম চাচ্ছে। সুন্দর শাহিওয়াল মানের এই গরুটা। তানিম, কত কি হলে বেচে কেনা যাবে ভাইয়া?
ভাই দাম চাচ্ছে লোকের কাছে 20-25 কে চা আছে, 15,000 হলে বেচা যাবে।
হ্যাঁ না, আর ছোট দাম, ছোট দাম কি 100-র নিচে কি হয় না? 100-র উপরে দাম পাচ্ছ তুমি? সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের কিছুক্ষণ আমরা চেষ্টা করব হাটের মধ্যে যে ষাঁড় গরুগুলো কুরবানি উপযোগী, দাঁত হয়েছে অথবা দাঁত হয়ে যাবে এরকম ধরনের কিছু গরু দেখানোর আপনাদেরকে চেষ্টা করব। এখন যে গরুটা দেখতে পাচ্ছি মোটামুটি 100 কেজির কম হবে। এই গরুটা সুন্দর ড্রিল, ওজনের হিসাবে এটা আসলে দামদার হবে না। এটা কত কি হলে ছেড়বেন একবারে? 80 হলে বেচবেন? 70 ভাঙা যায় না এটা? আমার তো মনে হয় যে কোনো ব্যাপারে 70 ভেঙে বলবে। উপরে দাম পাইছেন? এখানে যে জোড়া গরু দেখতে পাচ্ছিলাম, দেখছিলেন, দুইটি গরুর মধ্যে ওইটা হয়তো বা কুরবানিতে উপযোগী হয়ে যাবে, এটা নাও হতে পারে। দুইটা কি আপনার চাচা? এটা আপনার। এটা কত দাম চাইছেন? 68। আর এটা কেমন দাম চাচ্ছে ভাই? কত দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি ভাই 72,
72। বেচা কিনা কি?
বেচা কেনা 65,
65। দাঁত হয়েছে?
দাঁত হয়নি।
দাঁত হয়নি। এই 65 চাওয়া গরুটা আমরা কিন্তু 80 কেজির উপরেই গোস্ত তাক করছিলাম। এখানে এই গরুটা রাস্তা থেকে দেখাচ্ছিলাম, এটা কিন্তু দাম দর হচ্ছে। এটার বডি ওয়েট আমরা মোটামুটি 3 মণ বা একটু বেশি তাক করতে পারি। এটা মনে হয় দাঁত হয়ে গেছে। আমরা দামটা জানার চেষ্টা করি। এখানে 110। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে?
90 95 নিচে।
90 95, তার 90 ভাঙতে বলছে,
না, 100 ভাঙতে পারে।
100 ভাঙতে বলছে। আচ্ছা, এই দাঁতে কয়টা এটা? দুই দাঁত। কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে, দুই দাঁত। একবারে শুকনা এই গরুটা। এই বড় ভাইরা দাম করছে। এটার বডি ওয়েট যা আছে তাতে 90 কেজির নিচেই হবে হয়তোবা। 105 দাম চেয়েছে। ভাই কত বললেন আপনারা? দাম টাম বলেছেন? এখনো ভাইরা কোনো দাম বলেনি। একটা বকনা পাইছি, যেটা কিন্তু সব কিছুই সাদা। কত নেবেন এটা?
এটা চাচ্ছি 52।
দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, আমি রাস্তা দিয়ে আস্তে আস্তে কিন্তু হাটের ত্রিমোহনীর কাছে চলে এসেছি। এখানে কিন্তু ছোট বাজেটের ষাঁড় গরুগুলো ওঠে। আমরা এখান থেকে কিছুক্ষণ দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই বাচ্চাটা কত দাম চাচ্ছিলেন? সুন্দর বাচ্চা, একবার কোয়ালিটি ফুল। 85। বেচবেন কততে? মানে 73 বলে ফেলেছি অলরেডি, 75 হলে বেচবেন। বাসা কোথায় আপনাদের? কেশরহাট। আপনার ফোন নাম্বারটা বলেন। 017 3829 4765। এই গরুটা যদি বিক্রি না হয়ে যায়, আপনারা আমার ভিডিও আপলোড হতে হতে মানে মিনিমাম এখন থেকে 1 ঘন্টা সময় লাগতে পারে, এর মধ্যে যদি বিক্রি না হয়ে যায় আপনারা এই গরুটা 73,000-এ পাবেন। এই গরুটা হাটের ত্রিমোহনীর ওপর আছে। দেখছিলেন গরুটা দেখার মতো একটা গরু, সুন্দর মানে শাহিওয়াল। আমরা যদি এখানে আরো কিছু গরু দেখাই। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে? এটা দাঁত হয়নি। এটা মোটামুটি 80 কেজি প্লাস হয়ে যাবে এটার গোস্ত। গরুটা খুব সুন্দর, তবে মনে হচ্ছে দাঁত হয়ে যাবে। কত দাম নেবেন ভাই? চাওয়া দাম 80। বেচবেন কততে? 65 ভেঙে? 70-এর নিচে কি? ও একদম 75,000 নেবে। ভাই আপনার বাসা কোথায়? নরদাস বাগমারা থেকে এসছে ভাই। এখন যে গরুটা দেখছিলাম এটা লাল হাসা, এটার বডি ওয়েট মোটামুটি 3 মণ ক্রস করবে। এটা কি দাঁত হয়েছে ভাই? কত দাম চাচ্ছেন? কত দাম চাইছেন? বেচবেন কি? 80,000 হলে হয়। আমাদের সঙ্গে কিন্তু আমাদের মেহমান আছে, আমাদের ফলোয়ার, আমরা তার জন্য একটা গরু কেনার চেষ্টা করছি এরকম বাজেটের মধ্যেই। ভাই কেমন ওজন হবে আপনার ধারণা, কেমন ওজন হবে? হ্যাঁ ভাই কিন্তু 3 মনে একটু কম টার্গেট করছিল। যেই গরুটা দেখাচ্ছিলাম গৃহস্থের বাড়ির গরু হয়তোবা, দেখতে একটু অনেকটাই উস্কো খুস্কো। এটা কি দাঁত হয়েছে কাকা? দাঁত হয়েছে? দুই দাঁত। কত দাম চাইছেন?
90।
90। দাম বেশি চাওয়া হলো না?
একটু চাবই তো বেশি রে বাবা।
আচ্ছা, কত হলে বেচা কিনা সেটা শুনতে যাচ্ছি।
আপনি বলেন।
এটা 65 ভেঙে কি? 65 ভেঙে হবে না? মানে 80-র নিচে বেচবেন না। এখানে আমার আর একজন ফলোয়ার। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই বাসা কোথায়?
আমার বাসা সিটি হাটের নিচে,
তাই স্থানীয়।
স্থানীয়।
বাজার কেমন দেখছেন?
বাজার মোটামুটি আজকে খুব চওড়া, গরু
চড়া, মানে ছোট গরুর দামটা একটু বেশি, এটা তো আমি প্রায় বলে থাকি।
আমদানি কম, গরুর দাম বেশি। সবাই 32,000 33,000 টাকা মন চেয়ে বসে আছে,
আচ্ছা আচ্ছা, ছোট গরু কিন্তু এরকমই পড়বে। হ্যাঁ, আমি এটা তো আগেই বলছি যে ছোট গরুগুলো 32-33 মনে পড়ে যেতে পারে।
গরু এখনো কিনতে পারিনি।
আমরা এখানে যে গরুটা দেখছি একেবারে পিওর দেশি, এটা কি দাঁত হয়েছে? এটা হয়তো বা 80 কেজি ছাড়িয়ে যাবে। এটা কেমন দাম চাচ্ছেন ভাই? 82 দাম চাইছেন। দেখছিলেন, কত দাম পেয়েছেন এটার?
70-এর নিচে বলছে। আসলে 70-এর নিচেরই গরু। ভিউয়ার্স, ত্রিমোহনীর উপরে কিন্তু ক্রস গরুগুলো আপনারা যারা দেখতে চান, যারা ক্রস গরু পছন্দ করেন, ছোট বাজেটের ক্রস গরুগুলো ত্রিমোহনীর উপরে পেয়ে যাবেন, ছোট থেকে মাঝারি। দেখতেই পাচ্ছিলেন আজকে বুধবার হাট দৃষ্টিও কিন্তু আমদানি এখানে খুব একটা কম নাই। ত্রিমোহনী থেকে আমরা কিন্তু রাস্তা দিয়ে যেদিকে বাচ্চা গরুগুলো ধরে, সুন্দর সুন্দর শাহিওয়াল বাচ্চা, সেই দিকটাতে ঢুকছিলাম। এখানে কিছু ছোট গরু আপনাদেরকে দেখাবো। এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছিলেন শাহিওয়ালটা?
72 দাম চাচ্ছি ভাই।
এটা 72। আর পাশের ফ্রিজিয়ানটা এটাও 72, 65 করে পড়বে। রেগুলার ব্যবসায়িক। আপনার হাতে যেটা আছে এটা কি জাত? বার্মা। এটা এই নামে কোনো জাত শুনিনি, যাই হোক বার্মিজ হতে পারে। আচ্ছা, কত দাম চাচ্ছেন? 66। ইনি কিন্তু একজন রেগুলার ব্যবসায়িক। আপনারা হাটের ত্রিমোহনী থেকে একটু সামনে এগিয়ে এসে তাদেরকে পাবেন। এই জায়গায় রেগুলার তারা রবিবার বুধবার গরু বেচা কেনা করে। ভাই, এটা কেমন দাম চাচ্ছিলেন
ভাই 4082।
বেচা কিনা?
70 হলে হবে, ফিক্স দাম, কম বললে হবে
70-এর কম হলে হবে না।
তা হবে।
নেপালি এই গরুটা সুফিয়ান ভাইয়ের।
নেপালি গির ইন্ডিয়ান গরু হাড্ডি সার বললেন ভাই।
সুফিয়ান ভাই কিন্তু এটা 105 দাম চাইলো, কাস্টমারে কিন্তু 60,000 পর্যন্ত বলছে। কাস্টমার বাড়ি কোথায় ভাই? আপনাদের বাসা কোথায়? সাবদিপুর গোদাগাড়ি। পালার জন্য আসছেন নাকি?
ভাই ওর বহু সুন্দর ভাই, অনলাইন কম দাম বলছে।
দেখছিলেন
75-এর নিচে হবে না ভাই, নিচে হবে হ্যাঁ, 100 টাকা কম বললে হবে না।
এটা একদম 75 হলে এটা বেচবেন। সুফিয়ান ভাই কিন্তু হাটের মধ্যে একজন প্রসিদ্ধ ব্যবসায়ী, সুন্দর সুন্দর গরুগুলো তার কালেকশনে থাকে। আর হাটের ত্রিমোহনী থেকে একটু সামনে এগিয়ে আসলে তার ডগা আপনারা দেখতে পাবেন। খুবই দারুণ দারুণ গরুগুলো সে আর কি পালে। এই গরুটা যদি নিতে চান, আমরা সুফিয়ান ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাই নাম্বারটা একটু বলেন।
01746 26 26 82 23।
01746 26 82 23। মানে বিক্রি না হয়ে গেলে তো এটা পাওয়া যাবে।
হ্যাঁ, আর এই দুটো দাম পড়বে 1,05,000।
1,05,000, এই দুটো 52,500 করে পড়ছে।
হ্যাঁ দেখেন হাড্ডি সার বাচ্চা দুটো সাইওয়াল অরিজিনাল লাহি তলা গলা দেখে নেন।
হ্যাঁ, এটার আবার চুট হবে না, কিন্তু বাচ্চার মান খুব সুন্দর। আর পাশেরটা দেখছিলেন, এটা খুব সুন্দর বাচ্চা, ছোট ছোট বাচ্চা, হয়তো বা ফোনে একটু বড় দেখাতে পারে, কিন্তু বাচ্চা খুব সুন্দর।
তলা মলা গলা
কত দাম চাচ্ছে ভাই এটা?
চা দাম 65, 60 হলে বেচা যাবে। ফ্রিজিয়ানের 100%।
60। তাই ফ্রিজিয়ান বাচ্চা। এখানে যে একটা হাড্ডি সার আমরা সেটা দেখাচ্ছিলাম। ভাইয়া কত এই হাড্ডি সারটা? হাড্ডি সার বাচ্চাটা কত? 56। কত হলে ছুটবে একবারে অ্যাকুরেট? 50 হলে ছাড়া যাবে। কত দাম পেয়েছেন? 45 পর্যন্ত দাম পেয়েছেন। এটা আসছে দামকুড়া থেকে, আমার পরিচিত ব্যবসায়িক। দেখছিলেন, আপনাদের চাহিদার কথা চিন্তা করে আমরা ক্রস গরুগুলো দেখাচ্ছিলাম। ভালো আছেন? এটা কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ, 72। কত কি হলে বেচে কিনা এটা হবে?
55 ভাঙা যায় না? সে 70,000 হলে দিবে, এটা তেমন বলছিল। আপনার শুকনা কত হাড্ডি সার? 66। বেচা কেনা দামটা একটু বলে দেন, কি হলে বেচবেন সেটা বলে দেন। 56-57 হলে বেচবেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন, কেউ যদি আপনার বিক্রি না হয় আর যদি কেউ অনলাইনে নিতে চাই। 01727 356913। চাঁপাই নবাবগঞ্জ থেকে এসছে এই জোড়া বল, দেশি বল। ভাই 1,80,000 দাম চাচ্ছিল। ওজন হয়তোবা একটা আমি 100 কেজি একটু প্লাস দেখছিলাম, আর একটা 80 কেজি ধরতে হবে। দুইটাই কিন্তু বয়সে পড়ে গেছে। একবার যেটা বেচবেন সেটা বলে দেন যে কি হলে বেচবেন। 150 ভেঙে এসে।
তাইলে ভাই হবে না, তাইলে ভাই।
150-র উপরে দাম পাচ্ছেন?
ভাই দাম বলছে ভাই।
কত দাম পেয়েছেন?
আপনি এটা কি করছেন তার লেগে আপনার কাছে দাম চা, বুঝলেন?
হ্যাঁ,
তো দাম চা আছে অনেক।
দাম অন্যজনের কাছে বেশি চাচ্ছেন এটাই বলছেন।
হ্যাঁ, 10-5 দাম যা আছে।
একবারে আপনার লাস্ট দামটা শুনবো আমি, যদি হয় তাহলে আমি নিজেই নিব।
70 করে পারবেন
170? না, 170 হবে না।
তাইলে যান, তাইলে আপনি।
সুন্দর এই শার্টটা দেখছিলেন, শিং মাথা মাশাল্লাহ, নাকের ডগা হাসা। ওজনের দিক দিয়ে মিনিমাম এটা কিন্তু 3 মণ প্লাস হয়ে যাবে। কিন্তু এটা এত সুন্দর গরু যে এটা ওজনের হিসাবে কখনোই আসবে না। এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাইছে 45,
45, 1,45,000। বেচবেন কততে? 10 ভেঙে?
10, 20, 25।
10, 20, 25 হবে না। কোয়ালিটি ফুল একটা বাচ্চা, হাইটের বাচ্চা দেখছিলেন, শাহিওয়াল বাচ্চা অথবা ক্রস বলবে অনেকে। এটা কেমন দাম চাওয়া হচ্ছিল বড় ভাই? 150। ওজনের হিসাবে কি দাম হলো?
না, ওজন না, এটা পালার হিসাবে।
পাল্লার হিসাবে এটা আমরা মোটামুটি 3.5 মণ গোস্তের ওজন ধরতে পারি এমনি গোস্তের হিসাবে, নাকি ভুল বললাম? কত হলে এটা ছুটবে?
30।
30। 10 ভেঙে আসে না? 10-এ হবে? বাসা কোথায় আপনার? কাকন থেকে এসছেন। দেখাচ্ছিলাম রাস্তা থেকে সুন্দর সুন্দর গরুগুলো, শাহিওয়াল, মধ্যম বাজেটের যেগুলো আমি বলে থাকি। এখানে কিন্তু এমন একটা গরু কালো রঙের দেখছিলেন, 4 মনে একটু কম হবে, 3.5 মণ ভালো হবে। কত দাম চাইছিলেন গো দারসার লোক? হেভি দাম চাইছেন, 1,45,000 দাম চেয়েছে।
দাম বলছি 1 লাখ দাম বলছি।
1 লাখ বলেছেন?
জি।
আপনার দাম বলা ঠিকই আছে। এই গরুটা কিন্তু আমরা যেটা দেখছিলাম সুন্দর শাহিওয়াল, এটা কিন্তু 4 মণ ছাড়িয়ে যাবে, মোটামুটি 4.5 মণের হিসাব আছে। এটা দাঁত হয়েছে ভাইয়া? কত দাম চাচ্ছ? 150 চাইছো। বেচা কেনার ইচ্ছা 30 ভেঙে? ভাঙবা না 30? ঢুকছিলাম আমরা হাটের মধ্যে, ঢুকতেই দুইটা কিন্তু ক্রস নেপালি গরু, দুইটা একই জোড়া, একই ওজন। কার গরু আপনার? ভাই ভালো আছেন? কেমন দাম চাইছেন জোড়াতে? মানে যেটা বেচবেন? হ্যাঁ, এটা আর এটা
জোড়া না না 280।
280। বেচা কিনা কি কেমন কি ছুটবে ভাই?
বেচে কিনা একবারই
220-এ ছুটে না?
না জি না না।
ওপরে দাম পাচ্ছেন? আমরা কিন্তু দুইটা মিলে 7 মনের টার্গেট করছি ওজনের হিসাবে, যদিও গরু পালার মাপে আছে, ওজনের হিসাবে যাবে না। তো ভিউয়ার্স, ভাই কিন্তু আমার খুব পরিচিত, আর গোদাগাড়ি রেলগেট এলাকায় বাড়ি, দেখছিলেন। 250 হলে একবারে ছুটবে সেটাই বলছিল ভাই, এটা ফাইনাল দাম। আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি তাদের নাম্বারটা আপনাকে দিয়ে দেবো পার্সোনালি। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু বলদের ভিডিও করব না সিদ্ধান্ত নিয়েছি, কারণ হাট মালিকের পক্ষ থেকে কিছু রেস্ট্রিকশন আছে। আমরা আজকে ষাঁড় দেখাবো এবং আপনাদেরকে পার্ট 2 এ কিন্তু বকনা এবং বিক্রিত গরুগুলো দাম দেখাবো। এবার হাজি সাহেব, ওই যে হাজি সাহেবকে দেখতে পাচ্ছি। হাজি সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন দাম চাওয়া হচ্ছে এগুলো এভারেজ করে?
40 করে দেওয়া যাবে বাজান।
140 করে চাওয়া দাম।
এভারেজ করে
একেবারে যেটা ছুটবে সেটা দাম কেমন কি?
35 টাকা দেওয়া যাবে এবারে।
এখানে তিনটা আছে বড় এবং চারটা আছে মাঝারি সাইজের ছোট। ওজনের হিসাবে এই তিনটা আপনারা 3 মণ করে ধরতে পারেন এবং এই তিনটা মোটামুটি 4 মণ প্লাস ধরতে পারেন। এই ধরনের গরুগুলো কিন্তু হাজি সাহেব একবারে 1,35,000 অ্যাভারেজ বলে দিচ্ছিল। নেপালি ধাঁচের সুন্দর এই গরুটা দেখছিলেন, একজন গৃহস্থ মানুষ ধরে আছে। শিং কুচ দেখছিলেন, কুচটা একটু বাঁকা। কত দাম চাইছিলেন চাচা?
দাদা ভালো আছে?
আছে ভালো আছে আলহামদুলিল্লাহ।
146 আছে ভাই।
একবার যেটা বেচবেন সেটা সেটা বলেন সেভাবে।
আপনি বলে দেন দাদা, আপনি বলে দেন।
15 ভেঙে কি
হবে না দাদা, এলাকা 30-এর নিচে দাম করে না।
একবারে কি দিবেন? 30-এর নিচে হবে না?
হ্যাঁ না, দু দাঁত হয়েছে।
বয়সে কয় দাঁত বললেন? 2 দাঁত। এটার আনুমানিক বডি ওয়েট আমরা 4 মণ পাক্কা সই সই ধরতে পারি।
26-27 করে যেসে করে
দেখছিলেন। আপনার বাসা কোথায়?
বাড়ি চাপাই ভাই, আপনার ভিডিওতে মেলায় দেখি দাদা।
চাপাই। তাই আপনি বলেন 4 মণের উপরে হবে কি? নিজের গরু, নিজের গরু 4.5 মণ বলবেন, ঠিক আছে, এটা স্বাভাবিক বিষয় কিন্তু।
4.5 মন না হইলে হবে না ভাই, আপনি এই কথাটা কইছি ভাই।
হ্যাঁ
আপনিও 5টা কিনে বাজা করেন বা কিনে দেন মানুষকে, আপনাকে <laughs> প্রত্যেক হাট আপনার সাথে দেখা হয়, তা আপনি আর মাফ করে নেন দাদা।
হ্যাঁ, উনি কিন্তু আমার একজন ফলোয়ার। হ্যাঁ আচ্ছা, দেখেন আমি 15 ভাঙতে বললাম, যদি হয় তাহলে আমি নিবো গরুটা।
আচ্ছা হবে না।
26 পর্যন্ত দাম পাইছেন। দেখাচ্ছিলাম হাটের মধ্যে খুব সুন্দর এ প্লাস ক্যাটাগরির দুইটি গরু পালার মাপের। কোনটার কত দাঁত মিনারুল ভাই? না না, দাঁত দাঁত বয়স। ওটা দুই দাঁত আর এটার বয়স হয়নি।
এলেন হারকে ছবি গেলেন।
কত কত রাখা যাবে? আপনি ওজনের প্রেডিকশন দেন, আপনি তো ব্যবসায়িক, হাটের মধ্যে হাটের পোকা। কেমন কি ওজন হতে পারে? বডি ওয়েট যা আছে, গোস্তের ওজন?
ভাই ওজনের কথা বলতে পারবো না।
না, ওজন তো আসবে না, এটা তো পালার মাপে করে সবাই তো বুঝছে। তারপরেও মানুষকে একটা স্বচ্ছ ধারণা দেওয়ার জন্য কেমন ওজনের প্রেডিকশন হবে ভাই?
ভাই আপনি
উনি কিন্তু টাকার চেষ্টা করছে অ্যাজ এ কষই। বলেন। গরুওয়ালা বলছিল 6 মণ করে নাকি ওজন, আমাদের কাছে একটু কমই মনে হচ্ছিল। দেখছিলেন আমাদের মিনারুল ভাই। মিনারুল ভাই, লাস্ট কত কি হলে পারবেন?
420 হলে দিতে পারবে দুটো ভাই।
420, 420। সংখ্যাটা কেমন হয়ে গেল এবং দামটা একটু বেশি মনে হচ্ছে।
ভাই এগুলা দাম বেশি ভাই, এগুলা ভালো করে তো
না, সুন্দর গরু, তারপরেও দাম আরেকটু কমিয়ে রাখা যায় না? 350 পার করে কেউ দাম দিয়েছে?
না ভাই, ওই 80,000 দাম বলছি।
380 পর্যন্ত দাম পেয়েছেন। এছাড়াও কিন্তু মিনারুল ভাইয়ের কাছে আরও আটটা মতো গরু আছে। আমাদের লিটন ভাই এবং মিনারুল ভাই দুজনের কালেকশনে মোটের উপর 10টা গরু দেখতে পাচ্ছিলাম, যার মধ্যে একটা সুন্দর ক্রস ছিল। সুপ্রভিয়স, আমরা ঢুকে গেছি হাটের একেবারে মাঝখানে, যেখানে বড় বড় গরুগুলো ধরে আছে। তো আমরা এখানে আপনাদেরকে কিছুক্ষণ বড় গরুগুলো দেখানোর চেষ্টা করব। সুপ্রভিয়স, আপনাদেরকে জানিয়ে রাখি, সবচাইতে বেশি বড় গরু ওঠে রবিবারে। এখানে আপনি অনেক হাইটের এবং দামের গরুগুলো পাবেন। শাহিওয়াল বলেন আর ক্রস বলেন, দোনোটাই কিন্তু পাওয়া যায়।
দাম চাইছে ভাই 310।
কেনাবেচার পর টাকা পয়সা লেনদেনের সময় অবশ্যই দেখে নেবেন, ছেঁড়া টাকা চাল টাকা যেন না দিতে পারে।
310। কত হলে ছুটবে এটা?
ব্যাপারী ভাইদেরকে বলছি,
270। দাঁতে কয়টা?
চারখান।
200-র নিচে আসে না,
আপনারা সকলে দালাল হতে
না ভাই,
10,000 কম রাখেন।
সাবধানে থাকিবেন।
হবে না ভাই।
পকেটমার, চিটবাটপার, অজ্ঞান।
এই গির গরুটাও কিন্তু আছে, দেখছিলেন, এটাও আজকে উঠেছে। গত হাটে আমরা দেখেছিলাম 320 দাম যাচ্ছিল। এবং সেই সাথে এগুলোই বড় গরু আজকে, সুন্দর সুন্দর বড় ষাঁড় গরু। ষাঁড় গরুর মধ্যে আমি খুব বেশি বড় গরু আমার চোখে পড়ছে না, যদিও আমি একটু লেটে আসছি, হয়তো বা ভালো গরু থাকলে আগেই বিক্রি হয়ে যেতে পারে।
এটার দাম হচ্ছে 210।
210। বেচা কিনা কেমন হবে কাকা?
বেচা 90 নিচে হবে না।
এটা কি 5.5 মনের উপরে ওজন হবে?
না, বেশি।
বেশি হবে?
দেখছেন প্রায় 6 মণ ওজনের যে গরুটা, খুব সুন্দর শাহিওয়াল। এখানে দাম দর হচ্ছে। কত দাম চা হচ্ছে? চা হচ্ছে কত?
দাম চা আছে 190, 85।
190, 185।
বেচা কম আছে।
মাইনুল, এটা হ্যাঁ একবারে চাওয়া দাম, যেটা বেচবা।
চাওয়া না চাইলে 55।
হ্যাঁ, বেচলে
46 দাম পড়বে।
46। 4 মণ আপ হয়ে যাবে, 4.5 মনের নিচেই হবে এটা। আর সাদাটা কত চাইছিলাম মাইনুল?
সাধারণ দাম চাওয়া ভাই 85,
বেচা কিনা
70 লগে হবে।
70 লগে বগে। দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, বড় ক্রসের গরুগুলো হাটের একবারে মাঝখান থেকে দেখাচ্ছিলাম, যেখানে ক্রসের গরুগুলো উঠছে। ভাই, এটা কেমন দাম চাওয়া হচ্ছিল? কেমন দাম চাচ্ছিলেন?
2 লাখ।
2 লাখ। এটা বয়স কয় দাঁত?
দাঁতে নেই।
দাঁত হয়নি। বাসা কোথায় আপনার? বাগমারা থেকে আসছেন। কাস্টমার কত দাম দিচ্ছে? 60-এর উপরে দাম পাইছেন? 70-75 দাম পেয়েছেন। এটা কিন্তু আমরা বডি ওয়েট 6 মণ বা তার একটু নিচে টার্গেট করছিলাম। এই গরুটা কেমন দাম চাচ্ছিলেন? এটা
চাইছে 255।
255 চা হচ্ছে। এটা
চারশো 290 ভাই।
290। কাস্টমার কি দাম দিচ্ছে?
কেউ 20, কেউ 25।
20-25, 20 ভাঙতে বলছে। আপনার হিসাবে ওজন কেমন? 7 মণ প্লাস হবে?
8 মনের উপরে হবে।
8 মণের উপর হবে। অস্ট্রালটা, অস্ট্রাল ভাইয়া কেমন দাম চাওয়া হচ্ছে এটা?
190 ভাই।
190 চাওয়া হচ্ছে। বয়স কয় দাঁত?
বয় দুটি।
2 দাঁত।
আচ্ছা মহাজন
250। আমাদের বড়গাছি থেকে এসছে ভাই। তা ভাই বেচা কিনা কেমন হবে? প্রায় 8 মণ বডি ওয়েট এটা। 15 পর্যন্ত পেয়েছেন দাম। কষই মাপ, কষই পাংনি কেমন আছে? কয় মণ ওজন আছে? 8 মণ। এখন আমরা যে গরুটা দেখাচ্ছিলাম এটা কিন্তু 100 কেজিতে ভালো মোটামুটি। এটা দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
2 দাঁত। কেমন হলে ছুটবে? যেটা বেচবেন সেটা বলে দেন।
90 নিচে বেচবো না ভাই, দাম চাচ্ছি 195 এরকম ভাবে, কিন্তু হ্যাঁ, এর নিচে আর বেচবো না।
90 হলে বেচবেন। 80-র উপর দাম পাইছেন? 80-র উপরে।
হ্যাঁ, দাম দিছে ভাই 85 87 দাম দিছে।
যে গরুটা দেখাচ্ছিলাম সুপ্রিয় ভিউয়ার্স, একবার পিওর দেশি। এই গরুটাও মোটামুটি আমরা 3 মনে কমই তাক করছি।
3 মণ 3.5 মণ কমে
চাচা আবার 3.5 মণ বলছে। চাচার বাসা কোথায়?
চাপাই।
চাপাই। একবারে যেটা বেচবেন সেটা বলে দেন যে এটা হলে বেচবেন।
11 দাম।
1,11,000। চাচা 1,11,000 বাজেট করলে অনেক বড় গরু হবে। ভাই কত হলো এটা? 1,45,000। ছোট্ট একটা টেঙ্গুর গরু, ছোট ভাই বলছিল 2 দাঁত, সে খুলে দেখাই দিচ্ছে। হ্যাঁ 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 দিয়ে দেন ভাইয়া। কত নিবা একবারে? আচ্ছা দাম বলো, সমস্যা নাই তো, আমরা তো কিনবো না আজকে, উনি কিনুক। কত চাইছো?
আমি
ও আচ্ছা আচ্ছা, আপনি কত চাইলেন?
65 দাম চাচ্ছি।
65 চেয়েছেন। তুমি কত বললে ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, সিক্রেট বজায় রাখতে যাচ্ছে, গোপনীয়তা। 65 দাম চেয়েছে। দেখছিলেন এই গরুটা আনুমানিক ওজন 60 কেজি পার হতে পারে। ছোট্ট টেঙ্গু টাইপের এই গরুটা ও কিন্তু কেনার চেষ্টা করছে।